আসসালামু আলাইকুম। আপনার চ্যানেলে কি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে আপনার চ্যানেলে ভিডিওটি রিমুভ করে দেওয়া হয়েছে? যদি এই প্রবলেম হয়ে থাকে তাহলে এই টিউটোরিয়ালটি আপনার জন্য, কারণ এই টিউটোরিয়ালে আপনাকে জানাবো কিভাবে পুনরায় আপনার রিমুভকৃত ভিডিও রিস্টোর করবেন অথবা কিভাবে আপনার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রিমুভ করবেন। এই দুইটি বিষয় আপনাকে এই টিউটোরিয়ালে জানিয়ে দিব। প্রথম স্টেপ, আপনি যদি ভিডিওটি ডিলিট না করে থাকেন তাহলে অ্যাপেলের মাধ্যমে আপনার ভিডিওটি রেজিস্টার করা সম্ভব, যদি আপনার ভিডিওতে ইউটিউব গাইডলাইন লঙ্ঘন হয় এমন কোনো কিছু না থেকে থাকে। দ্বিতীয় স্টেপ, আপনি যদি ভিডিওটি ডিলিট করে থাকেন তাহলে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ট্রেনিং কমপ্লিট করে 60টা কোশ্চেনের আনসার করে 90 দিন পরে আপনার চ্যানেলটি ইউটিউব গাইডলাইন বা স্ট্রাইক রিমুভ হয়ে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি অ্যাপেলের মাধ্যমে পুনরায় ভিডিওটি রেজিস্টার করতে পারবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে দিন, যদি Subscribe করে থাকুন তাহলে একটি লাইক করে দিন।
আপনারা যারা ওয়াইটি স্টুডিওতে অ্যাপেল করতে চান, দেন দেখুন ভিডিওটা দেখার জন্য আমি উপরে একটা ক্লিক করে দিলাম ভিউতে। ভিউতে ক্লিক করার পর দেখুন এইখানে দেখতে পাচ্ছেন, দেখুন আমার ভিডিওটি ডিলিট করে দিয়েছে। দেখুন এইখানে লেখা আছে টার্ম অ্যান্ড পলিসি। আমি ভিডিওর টাইটেলটি শুধু লিখেছিলাম কিভাবে ক্যাপকাট প্রো ফ্রি ব্যবহার করবেন। আমার মনে হচ্ছে লিখছিলাম শুধু ফ্রি ব্যবহার করবেন, তার জন্য আমাকে এই ওয়ার্নিংটা দিয়েছে। দেখুন আমি শুধু এইটুক লিখেছিলাম টার্ম অ্যান্ড পলিসি, এর জন্য আমাকে এই ওয়ার্নিং নোটিশটা দিয়েছে। দেখুন এটা কিভাবে আমি অ্যাপিল করব সেটাই আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আপিল করার জন্য দেখুন এইখানে উপরে একটা ক্লিক করে দিবেন, দেন তারপরে এই উপর এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন এইখানে দেখাচ্ছে, দেখুন এইখানে দেখতে পাচ্ছেন দেখিয়েছে ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছে। দেখুন দেন উপরে আবার ট্র্যাক করবেন, এখানে উপরে ট্র্যাক করার পরে দেখাচ্ছে, দেখুন এইখানে দেখাচ্ছে, এইখানে দেখতে পাচ্ছেন আমি লিখছিলাম কিভাবে ক্যাপকাট প্রো ফ্রি ব্যবহার করবেন, এর জন্য আমার এই ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে, ইউটিউবের গাইডলাইন লঙ্ঘন, এটাই আমাকে বলেছে। তারপরে এই ট্যাগে একটা ক্লিক করবেন।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে দিন।
দেখুন এই মুহূর্তে আমার কাছে দুইটি অপশন আছে, একটা হচ্ছে ট্রেনিং কমপ্লিট করতে হবে অথবা এপিল করতে হবে। তা আমি অবশ্যই ট্রেনিং কমপ্লিট করার আগে অবশ্যই আমি এপিল কমপ্লিট করব, কারণ আমার কাছে মনে হচ্ছে আমি কোনো ভুল করিনি, ইউটিউবে ভুলবশত কারণে সে আমার ভিডিওটি রিমুভ করে দিয়েছে। দেন আপনি যদি কোনো কারণে বিভ্রান্ত হয়ে আগে ডিলিট করে ফেলান তাহলে কিন্তু আপনার কোনো এপিলে কাজ হবে না, এপিল করতে পারবেন না, তাহলে কিন্তু আপনি এই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। যেহেতু আমি ভিডিওটি ডিলিট করিনি তার জন্য আমি এপিল করব। দেখুন এপিলে একটা ক্লিক করে দিলাম, এইখানে দেখতে পাচ্ছেন আমার এপিলটা সাবমিট করা হয়ে গেছে। তো সাবমিট করা যেহেতু হয়ে গেছে 72 ঘন্টার মধ্যে, দেখুন এই যে 72 ঘন্টার মধ্যে তারা আমার রিপ্লাই দিবে বলে দিছে। দেখুন 72 ঘন্টার মধ্যে আমাকে রিপ্লাই দিয়ে জানিয়ে দিবে। তারপর যদি আমাদের রিপ্লাই না দেয় তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে আর কিছু দু একদিন। তারপর যদি কোনোভাবে না হয় দেখুন তারপরে এই যে আমাদের এই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, ট্যাগ ট্রেনিংটা আমাদের কমপ্লিট করতে হবে, অটো রিমুভ হয়ে যাবে। তাহলে আমাদের যে রেস্ট্রিকশনটা আসছে সেটা আমাদের রিমুভ হয়ে যাবে। তা আজকের মতো এখানে শেষ করলাম।